আমরা সবাই যাদের খেলা দেখে বড় হয়েছি, যেমন যারা পেলের খেলা দেখেছেন তারা পেলেকে সেরা মানেন, যারা ম্যারাডোনার খেলা দেখেছেন তারা ম্যারাডোনাকে সেরা মানেন, যারা মেসির খেলা দেখেছেন তারা মেসিকে সেরা মানেন, বা যারা ক্রিশ্চিয়ানো খেলা দেখেছেন তারা ক্রিশ্চিয়ানোকে সেরা মানেন। মানে সমসাময়িক যারা খেলা দেখেছেন তারা হচ্ছে আলাদা পার্থক্য করতে পারেন। কিন্তু হচ্ছে যারা আমরা ছোটোবেলায় যাদের খেলা দেখে আমরা বড় হয়েছি তাদেরকে আমরা আইডল মানি। যেমন এরকমই এক সাংবাদিক দক্ষিণ কোরিয়া এবং টটেনহামের খেলোয়াড় সং হিউং মিনকে জিজ্ঞাসা করলেন, আপনার সেরা পাঁচ খেলোয়াড়ের নাম বলুন যাদের দেখে আপনি বড় হয়েছেন। সন বললেন number five আমাদের জাতীয় হিরো।
Jisung Park,
এরপরে বললেন
Zinedine Zidane,
number four. এরপরে বললেন ব্রাজিলের number three.
Ronaldinho,
এরপরে বললেন Argentine
Lionel Messi,
number two. এক নম্বর বলার আগে সাংবাদিক তাকে বললেন, হ্যাঁ আপনার ফেভারিট ওয়ানের নাম বলুন। সন একটু সময় নিয়ে বললেন ক্রিশ্চিয়ানো রোনালদো।
uh, Cristiano Ronaldo.
আপনার তালিকায় কি এদের নাম আছে নাকি অন্য কেউ?